ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা বারো আসন কর্তৃক আয়োজিত বারো আসনের মাটি ও মানুষের নেতা, ইসলামী আন্দোলনের পীর চরমোনাই মনোনীত রহিম মেটাল মসজিদের খতিব আল্লামা মাহমুদুল হাসান মোমতাজী আমাদের ঢাকা বারো আসনের প্রার্থী। সবাই বলে আলহামদুলিল্লাহ। এখন আমাদের নামাজ সন্নিকটে, আমরা নামাজ পড়বো সকলেই। এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কথা রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সহকারী যুগ্ম মহাসচিব মাওলানা আহমদ আব্দুল কাইয়ুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঢাকা বারো আসনের নির্বাচন পরিবর্তনের যে যাত্রা, ইসলামী আন্দোলন চুয়ান্ন বছরের সেই জঞ্জালকে পরিবর্তন করে একটি আদর্শ এবং কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আজকে আমরা যে যাত্রা শুরু করেছি, এই যাত্রার নাম হলো পরিবর্তনের যাত্রা। ইনশাআল্লাহ এই পরিবর্তন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা বারো আসনের আমাদের সম্মানিত সকলেরই সম্মানিত এবং পরিচিত ঐতিহাসিক রহিম মেটাল জামে মসজিদের সম্মানিত খতিব এবং বরেণ্য আলেমে দ্বীন আল্লামা মাহমুদুল হাসান মোমতাজী সাহেবের পক্ষে আমরা গণসংযোগে অংশ নিয়েছি। দীর্ঘ সময় পর্যন্ত আপনারা গণসংযোগে অংশ নিয়েছেন। সম্মানিত ভোটার ভাইয়েরা, চুয়ান্ন বছর পর্যন্ত আমরা বিভিন্ন ব্যক্তি বিভিন্ন দলকে ভোট দিয়েছি। স্বাধীনতার চুয়ান্ন বছরে আওয়ামী লীগ, বিএনপি এবং জাতীয় পার্টির শাসন আমরা দেখেছি। এবার আমরা পরিবর্তন চাই, এদেশের জনগণ পরিবর্তন চায়, এদেশের ভোটাররা পরিবর্তন চায়। এই জন্য আমাদের অঙ্গীকার পরিবর্তনের জন্য যাত্রা। আজকে আমরা পরিবর্তনের জন্য যাত্রা করেছি। ভোটারদের কাছে আমরা আমাদের মেসেজ দিতে চাই, আগামী যে ত্রয়োদশ নির্বাচন হতে যাচ্ছে, আপনারা দেখেছেন গতকালকে প্রধান উপদেষ্টা তার ভাষণে দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে নির্বাচনের কথা তিনি বলেছেন। আমরাও যেহেতু রাজনৈতিক দল, নির্বাচনমুখী একটি দল, সেই হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির হযরত পীর সাহেব চরমোনাই ঢাকা বারো আসনে বরেণ্য আলেমে দ্বীন আল্লামা মাহমুদুল হাসান মমতাজীকে মনোনয়ন দিয়েছেন। আমরা সবাই খুশি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, এই আসনে শুধু এই আসন নয়, ঢাকার অধিকাংশ আসনেই যদি খোঁজ করে আমরা দেখব এমন একজন যোগ্য, দক্ষ এবং আল্লাহ ভীরু প্রার্থী আমরা আর খুঁজে পাবো না, ঠিক না ভাইয়ের আমার? এমন একজন আল্লাহ ভীরু নেত্রী নেতাকে আমরা যদি বিজয় করতে পারি, তাহলে আমরা যে অঙ্গীকার করেছি পরিবর্তন, ইনশাআল্লাহ এদেশে পরিবর্তন হবে।
চুয়ান্ন বছরের জঞ্জাল দূর হবে। এদেশে একটি আদর্শিক পরিবর্তনের মাধ্যমে এদেশের জনগণ আগামী যে বাংলা হবে সেই পরিবর্তনের বাংলা ইনশাল্লাহ দেখতে পারবো ইনশাল্লাহ। সংগ্রামী ভাইয়েরা আমার, পরিবর্তনের পুরানো বন্দোবস্ত থেকে আমরা ফিরে আসতে চাই, নতুন বন্দোবস্তের জন্য আমরা অঙ্গীকার করেছি, ছাত্র জনতা অঙ্গীকার করেছে। ইনশাল্লাহ আগামী নির্বাচনে ইনশাল্লাহ আমরা হাত পাখাকে বিজয় করে ইনশাল্লাহ পরিবর্তন করবো ইনশাল্লাহ।
এ বারো আসনে কোন মার্কা আছে? কোন সে মার্কা? সবাই বলি, পদ্ধতি ভাইয়ের বারো আসনে শিল্পাঞ্চল, তেজগাঁ, হাতিরঝিল, সারা বাংলা, আলেম ওলামা, তৌহিদি জনতা, সর্বস্তরের সবাই বলি, এবার সবাই সংসদে হাত পাকা তাকবীর। এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন আমাদের ঢাকা বারো আসনের যোগ্য এবং প্রার্থী আল্লামা মাহমুদুল হাসান মোমতাজী, রহিম মেটালের খতিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া লা ইয়ানসুরান্নাল্লাহ মান ইয়ানসুরুহু। আল্লাহ পাক কোরআনে বলে, তোমরা আল্লাহকে যারা সাহায্য করবে আল্লাহ তাদের সাহায্য করবে। আল্লাহর কি সাহায্য দরকার আছে? এই জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠিত করা মানে আল্লাহকে সাহায্য করা। কথা ঠিক কিনা বলেন? আমাদের কথাবার্তা পরিষ্কার, সারা জীবন আমরা শুনছি এই তেজগাঁও অমুক ভাইয়ের ঘাটি, অমুক ভাইয়ের মাটি, ঠিক কিনা বলেন? ওই ডিজিটাল বর্তমান জমানার মধ্যে এই স্লোগান আর চলবে না, ঠিক কিনা বলেন? আমরা বিশ্বাস করি রূপসা থেকে পাথুরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, পুরো বাংলাদেশের পঞ্চান্ন হাজার বর্গ কিলোমিটার এই পবিত্র কোরআন এবং ইসলামের ঘাঁটি। আগামী ইলেকশনে ইনশাআল্লাহুল আজিজ ইসলামকে বিজয়ী করতে কারা কারা তৈরি আছেন? হাত তুলে দেন। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আর একটা কথা বলে শেষ করি। উনিশশো ছেষট্টিতে সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ আলাইহি, বিশাল বড় লেখক জিলালুল কোরআন, ওনাকে ফাঁসি দিয়েছে তৎকালীন মিশরের প্রাইম মিনিস্টার। তো ফাঁসির সময় একজন গেছে কয়েদি, যা বলে হযরত আপনারা তো একটু পরে ফাঁসি দিবে, আমি আসছি কালেমা পড়াইতে। কয় তুমি কি কালেমা পড়াইবা? কয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তওবা করামু। তুমি হাইসা দিছো, আরে বেটা তোর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আর আমার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কখনো এক না। কয় কেমনে? কয় তুই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ দিয়ে ইনকাম করস, আর আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একটু পরে ফাঁসির মঞ্চে দাঁড়াবো। কথা ঠিক কিনা বলে? তাহলে যারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সবাই পড়ছে, কিন্তু মনে করেন না যে আপনি পাক্কা মুসলমান হয়ে গেছেন। যারা দিন কায়েমের আন্দোলনে শরীক হবে এবং তারাই পাক্কা মুসলমান হবে, ঠিক কিনা বলেন?
আমাদের এখানে কোনো দুই নম্বর সাপোর্টারও নাই, দুই নম্বর প্রার্থীও নাই, ঠিক কিনা বলেন? এক পাগলা অনশন করছে, একটু পর পর কয় বিরাশি ঘন্টা, বাহাত্তর ঘন্টা, একশো দুই ঘন্টা, আবার তলে তলে যায় খায়, কথা ঠিক কিনা বলেন? আমাদের ওইখানে ওরকম কারবার নাই, আমরা উপরে নিচে জমিনে দিন প্রতিষ্ঠা করে ছাড়বই ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহ যেন তৌফিক দান করে, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, তুমি আজকের এই মুবারক মেহনতকে কবুল করে নাও, তোমার জমিনে দিন ইকামতে দিন কায়েম করার তৌফিক দান করে দাও। আল্লাহ পীর সাহেব চরমনাই যে অঙ্গীকার করেছেন জোট হবে এবং ইসলামী হুকুমত কায়েম হবে, আল্লাহ এই স্বপ্ন বাস্তবায়ন করার তৌফিক দান করে দাও। আমরা যার যার অ্যাঙ্গেলে যে কোনো যে পরিমাণ পারি আমাদের সাহায্য করার তৌফিক দান করে দাও। আল্লাহ তোমার সাহায্য আমরা চাই। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।